আসসালামু আলাইকুম, আমি আসমা চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে আজকে আমার জায়ের বিশেষ বিশেষ দিন, মানে আমার জায়ের জন্মদিন, মানে দেশ স্বাধীন হওয়ার আগের দিন ও হইছে। আচ্ছা যাই হোক, তো ও মানে দুনিয়াতে আসি দেশ স্বাধীন দেখেছে, স্বাধীন দেশে উঠবে যেন স্বাধীন পতাকা। তো স্বাধীন দেশে তো পুটপুটে একটা সন্তান চলে আসছে, এত সুন্দর। তো আলহামদুলিল্লাহ আমার জায়ের আজকে তিরিশ বছর পূর্ণ হয়েছে। সবাই দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন। তো ওনারা একটা বিয়েতে যাচ্ছিল, তো আমি এটা ক্লিপ করে নিয়েছি, কারণ আজকে ওর জন্য আমার তরফ থেকে অনেক বড় একটা সারপ্রাইজ থাকবে, যেটা ও কখনো কল্পনা করেনি। তো গাইস কি কি ওকে সারপ্রাইজ দিলাম সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। তো গাইস এই সেই আমি ওর জন্য একটা ইয়ে নিয়ে আসলাম, কেক নিয়ে আসলাম। তারপর ওর বোনেরাও আসছে, ওর মামতা বোন, নিজের বোন, সবাই, আম্মু, ওর আম্মু সবাই আসছে। তো ওর মানে ও তো সব, এরা যে আসবে, এরা যে কেক কাটবে, মানে উনি একদমই জানতো না। পুরাইটাই সারপ্রাইজ, পুরাটাই সারপ্রাইজ, কি বলবো, জাস্ট ওয়াও লাগছে ওনার মানে রিয়াকশানটা দেখি। তো আর কি কিছুই বলার নাই। এরকম একটা মানে এরকম সারপ্রাইজ পেলে কার কাছে না ভালো লাগে। আসলে ওনার মনটা এখন অনেক হ্যাপি, বিয়ে থেকে আসার পর হঠাৎ করে সারপ্রাইজ। তো দেখেন ওনাকে দেখলেই বোঝা যাচ্ছে। তো সবাই কেক দেখাচ্ছে, কেকটাও খুব সুন্দর, ওরাও কেক আনছে। তবে আমি খুব মানে আমি অত বড় কেক আনতে পারি নাই, আমার সামর্থ্যে যতটুকু কুলাইছে আমি ততটুকু দিছি। আমার সেই মুহূর্তে আমি ফেনীতেও যেতে পারি নাই, সেই মুহূর্তে আমি মানে কোথাও যাই নাই, আমার হাতের কাছে যেটা পাইছি সেটাই আমি নিয়ে আসছি। ওরা তো শহর থেকে আসছে। তো দেখেন ওদের কেকটাও অনেক সুন্দর। আমার যাই না, ও তো খুশিতে শেষ। তো গাইস গিফট পেয়ে তো আরো খুশি, কি বলবো, মানে ওয়াও ওয়াও। তো আমরা সবাই কেক কাটতেছি, খুব সুন্দর এনজয় করছি, খুব এনজয়। অনেকগুলা মানুষ হয়েছে, আর ভাবির মানে ভাবির পুরা ইয়া আসছে, ভাবির মামতো বোন বোন সবাই আসছে, কিউট কিউট মামতো বোন, কিউট কিউট বোনেরা সবাই আসছে। তো এখানে আমি ভাবছি আমরা সবাই ছবি তুলছি, আপনি কেন ভাইয়ের সাথে ছবি তুলবেন না? তো ভাইও আসলো, আসি ছবি তুললো, দুজনকে খুব মানাইছে, আলহামদুলিল্লাহ আল্লাহ বানাই দিচ্ছেন। তো দেখেন খুব সুন্দর লাগতেছে। বেডি কেক খাই বেলা বলি, খালি মানে মু বালার, খালি মু ইয়ান বালার, আর কেক ইয়ে খাই আসবে না, আগে ছবি না কোয়ান তুলি রাখবেন।
ওরে বাবুরে, এগুলো ছবি তুলতো জানো, খালি সবাই নিন বালার
এই হাকে দিয়ে দেখছেন না খোলা মাইয়া এখন কি শুরু করছে, হেগুনো কেকেলাই বলেছি এক ইগার কেকে তুন নজরে সরেন না, আদিয়া নারী ফারান তো এগুন চোখে তুন চোখে তুন কেকিয়ে সরাইতে পারেন না, খালি করে ইয়া করেন।
না হাতারে
তো গাইস আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর মানে কি বলবো, এটা আমাদের আমার যা পুরাই সারপ্রাইজ, মানে ওর লাইফে আমার মনে হয় এর থেকে সারপ্রাইজ আর কিছুই নাই, এটা পুরাই সারপ্রাইজ। আসলে উনি যখন সারপ্রাইজটা পেয়েছেন আমার কাছে অনেক ভালো লাগছে। আর যা হয়ে আমি যাকে সারপ্রাইজ দিছি এটাও আমার অনেক গর্ব লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
ইকিনি আগে খাইছে, এবারে আয় কেনা করবো।
উনি এক জায়গায় থেকে আসছে, আসি সারপ্রাইজটা পেয়েছে।
হ্যাঁ।